হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডেইলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নিরামিষ রেসিপি নিয়ে, লাউ দিয়ে মুগ ডালের রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি লাউ। এটা কি লাউ আপনারা জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা গোল ধরনের একটা লাউ আমি নিয়ে নিয়েছি। চলুন লাউটাকে কেটে নিয়ে চলে আসি। দেখতে পাচ্ছেন লাউটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবে কুচি কুচি করে লাউটাকে কেটে নিয়েছি। এবার আমি লাউটাকে রান্না করে নেব। আমি নিয়ে নিয়েছি এখানে একটি কড়াই। কড়াইতে আমি 1 কাপ পরিমাণে মুগ ডাল দিয়ে দিলাম। এই ডালটাকে এবার আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন কালার হচ্ছে আর একটু গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিলাম। এবার জল দিয়ে দিয়েছি, ভালোভাবে ধুয়ে নেব। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি যে লাউগুলো কেটে রেখেছিলাম লাউগুলো সবগুলো একে একে দিয়ে দেব। সবগুলো লাউ দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন চলে এসেছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু একেবারে ভর্তি সেজন্য একটু নেড়ে চেড়ে তারপর নুন ও হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম নুন ও হলুদ। আবারও ভালোভাবে নুন ও হলুদটা লাউয়ের সাথে মিশিয়ে নেব, তাহলে লাউটা তাড়াতাড়ি মজে যাবে। এবার আবারও ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখতে পাচ্ছেন লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর ঢাকা দেব না, এবার সম্বাদ দিয়ে দেব। এবার আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, সাথে একটু জিরে। জিরে ও শুকনো লঙ্কা ভালোভাবে যখন গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। একদম সিম্পল সহজ রান্না, ঘরোয়া রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রোজ রোজ আমি যা রান্না করি তার থেকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। এবার এই পর্যায়ে কালারটা একটু কম মনে হচ্ছে সেজন্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, সাথে আদা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আদা ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলো বটি দিয়ে কেটে দিতে পারেন। এবার আপনাদের দেখিয়ে নিলাম বিলেতি ধনেপাতা। ওই বিলেতি ধনেপাতা দিয়ে আমি আজকে লাউটা রান্না করেছি। দিয়ে দিলাম বিলেতি ধনেপাতা। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি লাউ দিয়ে মুগ ডালের ঘন্ট রেসিপি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবার আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, একটা মিষ্টি লাইক করে দেবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।